দুপুর হোক কিংবা রাত্রি, যে কোনো টাইমে এরকম গরম ভাতের সাথে যদি মুচমুচে বড়া থাকে তাহলে আর কি লাগে। So hello everyone, welcome back to my channel. তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, পাট পাতার বড়া বানাতে চলেছি। সো দেখতেই পাচ্ছ যে আমি একটা ময়াম আগে থেকেই রেডি করে রেখেছি। তো আমি এই ময়াম তৈরি করতে কী কী দিয়েছি সেটা তোমরা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাও আমি একবার বলে দিচ্ছি। আমি আমি এখানে একটা প্লেটে নিয়েছি তিন টেবিল চামচ বেসন, দু টেবিল চামচ চালের গুঁড়ো, কালো জিরে, তারপর অল্প পোস্ত, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আর কাঁচা লঙ্কা আমি আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম, তো এক্সট্রা করে আর কাঁচা লঙ্কা দিতে হয়নি। আর বড়াগুলি মুচমুচে হওয়ার জন্য একটা একটা Secret জিনিস দিয়েছি, যেটা তোমরাও দিতে পারো।
Two thousand years later.
এত মুচমুচে হয় বড়াগুলি। আমি দিয়েছি মসুর ডাল, শুকনো মসুর ডাল আমি আগে পেস্ট করে নিয়েছি, একদম জল ছাড়া পেস্ট করেছি। আর সো ফাইনালি রেডি হয়ে গেছে আমার পাট পাতার বড়া। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক অ্যান্ড শেয়ার করে দেবে।